নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। ট্যাংরা কাণ্ডের কথা আমরা কেউই ভুলিনি, আর সেই ট্যাংরা কাণ্ডেরই আরো একটি প্রতিচ্ছবি উঠে এলো হরিয়ানার পঞ্চকুলা সেক্টর 27 থেকে, যেখানে বাড়ির সামনেই পার্ক করা একটি গাড়ি, আর গাড়ি থেকে উদ্ধার হয়েছে একের পর এক 7টি নিথর মৃতদেহ। আর ইতিমধ্যে এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডিসিপি হিমাদ্রি কৌশিক। আর এই গোটা ঘটনার তদন্তে প্রথমেই যে তথ্য উঠে আসছে সামনে, জানা যাচ্ছে সে ব্যবসায়িক পরিবারের ছেলে প্রবীণ মিত্তাল বাগেশ্বর বাবা অর্থাৎ ধীরেন্দ্র শাস্ত্রীর হনুমান কথা শুনতে গিয়েছিল হরিয়ানার পঞ্চকুলায়, আর সেখান থেকে ফেরার পথেই এই গোটা ঘটনা। বাগেশ্বর বাবা ধীরেন্দ্র শাস্ত্রী এখন আমাদের কারোর কাছেই অজানা নয়। টলিউড থেকে বলিউড, এমনকি বিদেশেও পাড়ি দিয়েছে এই বাগেশ্বর বাবা ধীরেন্দ্র শাস্ত্রী। যে কোনো সেলিব্রিটির চেয়ে বেশি ভক্ত, বেশি ফ্যান ফলোয়ার্স রয়েছে ধীরেন্দ্র শাস্ত্রী। কে এই ধীরেন্দ্র শাস্ত্রী? ধীরেন্দ্র শাস্ত্রী হলেন এমন একজন ব্যক্তি যে আর পাঁচটা সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা। তবে কিভাবে আলাদা? তার দক্ষতা এবং মেধায় তাকে আর পাঁচটা মানুষের সঙ্গে তাকে আলাদা করে তুলেছে। তার দক্ষতা হলো যে কোনো মানুষের সমস্যা জানা এবং নিমেষেই তার সমাধান দিয়ে দিতে পারেন এই বাগেশ্বর বাবা ধীরেন্দ্র শাস্ত্রী। আর এই বাগেশ্বর বাবার হনুমান কথা শুনতেই পঞ্চকুলায় গেছিল প্রবীণ মিত্তাল, অর্থাৎ সেই ব্যবসায়ী পরিবারটি। পরিবারের সদস্যদের মধ্যে ছিলেন ছেলে প্রবীণ মিত্তাল, তার বাবা মা, স্ত্রী, দুই মেয়ে এবং এক পুত্র সন্তান। আর তাদের নিয়ে এই হনুমান কথা শোনার পরেই বাড়ি ফিরছিলেন প্রবীণ মিত্তালের পরিবার। আর তারপরেই বাড়ির বাইরে পার্ক করা গাড়ি থেকে একের পর এক সাতটি নিথর দেহ উদ্ধার হয়েছে। গোটা ঘটনার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ আধিকারিকেরা। ডিসিপি হিমাদ্রি কৌশিক এবং একই সঙ্গে ডিসিপি অমিত দইয়া দুজনেই এই ঘটনার তদন্ত প্রক্রিয়া করছে। এবং তদন্তের ক্ষেত্রে অতীব গুরুত্বপূর্ণ যে বিষয়টি উঠে এসেছে, যে কারণে আমি প্রথমেই বললাম ট্যাংরা কাণ্ডের প্রতিচ্ছবি, তার কারণ হলো ট্যাংরায়, কলকাতার ট্যাংরায় যে ব্যবসায়িক পরিবারের গল্প আমরা শুনেছি বা যে ব্যবসায়িক পরিবারের ছবি আমরা দেখেছি, সেখানে রীতিমতো ধার দেনায় ডুবে যাওয়ায় গোটা পরিবার আত্মহত্যা করে। তবে আত্মহত্যার চেষ্টা করেও ভাই প্রণয় দে, দাদা প্রসূন দে এবং একই সঙ্গে তার ছেলে বেঁচে যায়। কিন্তু এখনো পর্যন্ত সেই ট্যাংরা কাণ্ডের ছবি আমাদের প্রত্যেকের চোখের সামনে যেন জলজ্যান্ত। কলকাতার বুকে এমন ভয়াবহ ঘটনা হয়তো এর আগে কখনো আমরা দেখিনি। কলকাতার বুকে এই ট্যাংরা কাণ্ড ছিল একটা ভয়াবহ ঘটনা, আর সেই ঘটনারই প্রতিচ্ছবি রীতিমতো দেখা যাচ্ছে হরিয়ানার পঞ্চকুলায়। দেরাদুনের এই ব্যবসায়িক পরিবার রীতিমতো ধার দেনায় ডুবেছিল, আর সেই কারণ থেকেই কি এই আত্মহত্যা?
ইতিমধ্যেই তাদের মৃত্যু ঘিরে রহস্য ঘনীভূত হচ্ছে। তবে এই রহস্য কাটাতে ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়াও চলছে। একের পর এক একই পরিবারের সাতজন সদস্য আত্মহত্যা। আর এই গোটা ঘটনার পর রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে গোটা হরিয়ানার পঞ্চকুলা ছড়িয়ে, যেখানে এবার ডিসিপি হিমাদ্রি কৌশিক জানাচ্ছেন, এটি একটি ব্যবসায়ী পরিবার ছিল, ধার দেনায় ডুবেছিল এই গোটা পরিবার। আর সেই কারণ থেকেই ধীরেন্দ্র শাস্ত্রীর কাছে গিয়েছিল গোটা পরিবার। তবে সমস্যার সমাধান পাওয়ার আগেই রীতিমতো আত্মহত্যার পথ বেছে নিয়েছে প্রবীণ মিত্তালের পরিবার। এখনো পর্যন্ত সত্যি কি আত্মহত্যা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, বিভিন্ন দিক খতিয়ে দেখা হচ্ছে তদন্তকারী পুলিশ অফিসারদের তরফ থেকে। ইতিমধ্যেই এই তদন্ত প্রক্রিয়া কোন দিকে গড়ায় অবশ্যই নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ।